বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা একটা গাড়ি পাইছি।
কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেশ এবং দেশবাসী সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা আমার গ্রামের গত সপ্তাহে একটা কন্টেন্ট দেখতে পেয়েছো, আশা করি সেই কন্টেন্টটা তোমাদের ভালো লেগেছে। সেই কন্টেন্টটা ছিল গ্রামের বৃষ্টি ভেজা একটা দিন, সেখানে আমরা কিভাবে এক পরস্পর আনন্দ করলাম বৃষ্টি ভিজে, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং গ্রামের যে একটা অপূর্ব সৌন্দর্য ছিল সেই সৌন্দর্যটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো গ্রামে আমাদের একটা ইনভাইটেশন ছিল, এটা ছিল একটা কুলখানির। বিশেষ করে আমাদের বাসায় এসে আমাদের খুব করে বলে গিয়েছিল। তো আমিও চিন্তা করলাম এই সুযোগে তোমাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করতে পারবো। এটা ছিল আমাদের এক আত্মীয়র কুলখানি, সেখানে তার আত্মার মাগফিরাতের জন্য প্রায় ভর গ্রামকে খাওয়ানো হয়েছিল। সেখানে প্রায় লোক সংখ্যা হয়েছে হবে, ধারণা দিয়েছিল তিন হাজার লোকের, তো এর থেকে কিছু কম বা বেশি হবে। সে কুলখানিতে আমরা আমি আমার পরিবার সকলকে নিয়ে অংশগ্রহণ করেছিলাম এবং তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করেছিলাম। তো সেখানে কিভাবে মানে সকল গ্রামবাসীকে কীভাবে খাওয়ানো হচ্ছে বা কী রাধা রান্না করা হয়েছিল সবই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর বিশেষ করে সেই কুলখানিতে এক ধরনের পায়েস রান্না করা হয়, সেই পায়েসটা আসলে খুবই মজা ছিল। যারা গ্রামে যাও বা গ্রামের কুলখানিতে পায়েস খাও তারা তোমরা সবাই অবশ্যই জানো। আর আমাদের গ্রামে এটাকে ফয়তা বলা হয়। তো তোমাদের কোথায় কোন গ্রামে কোন জায়গায় কী নামে এটাকে বলা হয় সেটা আমাকে কমেন্টস করে জানাবা। আর আমার এই কন্টেন্টটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে শেয়ার করবা। আর আজকে আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে থাকবো না, তোমরা আমার এই কন্টেন্টটা উপভোগ করো। আমি তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
কি রে? আর যাই না ধরেন পরে আগে কি মধ্যে নেই তো ওই অন্তত ওই ওই মধ্যে থেকে দেন না। আর দাঁড়ান না, একটা একজোড়া দুই করে, এক জোড়া দুই করে।
এটা দেন, এটা দেন, আমারটা দেন।
Side please.
একসাথে বলি এক টেবিল খালি হয়, ওই টেবিলে বয় আপনাদের এখানে এখানে বইলে খাম।